এদিকে ডানকুনি,
কাটোয়া, বনগাঁ।
আর পারি না বাড়া ইংরাজি পড়তে। এ ফোন ধর মানা করতে।
এ মনে আছে এই না, আগের বারে আগের বারে এসে শোন না, আগের বারে এসে মনে আছে এই জায়গাটা ফটো তুলেছিলাম, এই জায়গাটা আমার আর অনিমেষ। শিয়ালদা স্টেশন থেকে নেমে আমরা চলে এসেছি একটু ভেতরের দিকে। তো এখানে এসে এখানে আখের রস একটু খাবো আমরা, খাওয়া দাওয়া করে তারপর আমরা নর্থ ইস্টে চলে যাবো স্টেশনে। ওখানে আমাদের ট্রেন আছে, কটা ট্রেন আছে আমাদের ওখানে তো বলতে পারছি না কটা ট্রেন আছে। যাই হোক, আমাদের এখানে আখের রসটা খাচ্ছি। সকাল সকাল খাওয়ার মজাটাই আলাদা, আখের রস খেলে পুরো শরীর ঠান্ডা। আনারস এখানে পুরো ঢেলে বিক্রি হচ্ছে। তো খাওয়া শুরু করছি, একটু টেস্ট করে নিই আমরা একটু।
নুন লেবু লেবু কিছু দেয় না নাকি? লেবু দেয় না, নুন দেয় না মারা।
ফেলবো কোথায়? এই ওটা ওদের মনে হয় খেয়ে নিবো।
এ জিজ্ঞেস কর রাজুর পরোটা কোথায়?
আবার বলছে রাজুদা পরোটা দোকানে যাবে, কোন দিকে তো তা জানি না, যাবো কোন দিক থেকে।
বাজু পরোটা কে
রাজু পরোটা খাবো
ওইখানে গিয়ে আর গান ধরতে হবে।
ওইখানে গিয়ে গান ধরবো চল। কি গান করবি? এ হেলো মামা, পুজোর সময় এরকম হয়। আরো আরো কি পুজোর সময় এরকম মানে অনেক মানে বাজনা বাটি থাকে, ব্যঞ্জ ও বাজাবে শুধু,
খালি আজকে রাত থাকবে, কালকে রাত থাকবে না।
মাঝে মধ্যে সব নিয়ে চলে যায় প্রত্যেক প্যান্ডেলে প্যান্ডেলে। যদি তোমরা শিয়ালদা থেকে যদি এইখানে যদি ঘুরে ঘুরে যদি চলে আসো, তাহলে যদি খুব জোরে যদি টয়লেট পায় তোমাদের, তাহলে সাইডে দেখতে হবে এই সব টয়লেট অনেক আছে। আর বিনামূল্যে মনে হচ্ছে আমার তো, না না বিনামূল্যে না, সরি, মানে টাকা দিতে হবে ওখানে। আমরা তো গেলে বিনামূল্যে আমাদের কেউ নেয় না টাকা, কারণ আমাদের খুব
চেহারা দেখে মানুষ ফিদা হয়ে যায়।
বললাম না ওটা আমি। ওইটা হচ্ছে নর্থ ইস্ট স্টেশন, আমরা যাবো বনগাঁ লোকালে।
হয়েছে
ওই
মারা কত বড় করে
খাবি খাবি বার্গার ফার্গার
কফি হাউস। এই শালা দাঁত মাজি নিয়ে আর বার্গার খেতে হয়েছি।
আর নর্থ ইস্টে স্টেশনে ঢোকার পথে একটা বুড়ো কুত্তাকে দেখতে পেলাম।
বার্গার খাবো কেমন সব ও ব্ল্যাক ডগ, পুরো শুয়োরের মতন,
বয়স হয়ে গেছে করে বেটি এই যে আইস দেখ একবার
পুরো শুয়োর। মানে এইদিকে তো বন্ধ তো আবার।
এ ওই দিকটা ঢুকতে হবে, এই দে এই দে এইটা দে, এ এইটা দে, এইদিকে রে, ওইটা বন্ধ আছে। এই সে এইটার বিষয়ে কিছু বল।
আমরা এই দিকটা আসলাম কিন্তু কিছু ঘুরতে ছিল না, আমার এই দিকে যেতে হচ্ছে আমার।
এই গাছগুলো কিন্তু এর বেশি বড় হবে না, আর জল না দিলে গরমের সময় সব মরে যাবে।
মোটা মোটা পাতা দেয়।
হ্যাঁ, এসব নদী সেই পানি ফল থাকে না, ওর মতন মোটা মোটা। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, কার মারা চোদু মধুর গাড়ি, টিটি মাথার তো ধরলে গাঁড় মার করে দেবো।
টিকিট কাটা আছে,
টিকিট পকেটে আছে তো? Budge Budge local, Lakshmikantapur local, Sonarpur local, Canning local, এইদিকে ডানকুনি।
কাটোয়া, বনগাঁ।
আর পারি না বাড়া ইংরাজি পড়তে। এ ফোন ধর মানা করতে,
মনে আছে না আগের বার, আগের বারে এসে শোন না, আগের বারে এসে মনে আছে এই জায়গাটা ফটো তুলেছিলাম, এই জায়গাটা আমার আর অনিন্দিত এই জায়গাটা। কাটোয়া, কাটোয়াটাও ঘুরে আমরা হয়ে যাবে।
কাটুয়া লাইনে দেখ।